দেখো আমরা ঠাকুরকে ভাসিয়ে দিচ্ছি। এখন আমরা নদীর জলের সাইডে রেখে দেবো। এখন সকলে মিলে সবাই নদীতে নামবে, নেমে এখন কলা গাছগুলো কলা গাছগুলো ভেসে দিবে। দেখো তোমরা সবাই, দেখো সকলে ভাসিয়ে দেবো। এখন সব কলা গাছগুলো ভাসিয়ে দিচ্ছি, এক এক করে সবাই ভাসিয়ে দেবে। ঠাকুর এক জায়গায় রেখে দেবো, এটা ভাসাবো না, এক সাইডে রেখে দিচ্ছি আমরা সকলে।
যেভাবে বসাবে যেভাবে সুবিধা হবে।
দেখো সবাই তোমরা।
ভাই আইছো? ভাই ভালো আছো? ভালো থাকলেই ভালো। আমি ছবি তুললাম তো, তারা আইতাছে।
খাড়া খাড়া যাইতাছি। হ্যাঁ ভিডিও তো করতেছি না, মুন্ডু মাথা করতেছি।
চলো বাবা ছবি তুলবো আমরা।
কেন নদীতে নামবা?
হ্যাঁ মোবাইল নিব না, ওদিকে মেলা মোবাইল আছে, আমারটা গেলে গেল ভাই।
কেন মোবাইল নাও।
ও তাহলে মানুষ এটা যাক, তাই না? হ্যাঁ আমিও যাব ওই জায়গাটায়। না ভাই মোবাইল টোবাইল কাউকে দিব না, বলে গেল।
ওইদিকে ভালো করে দেখ, এদিকে না ওদিকে দেখ।
মামা বাড়িতে আসছিস? আয়।
স্নান করতে লাগে
জল ছিটে দিতে লাগে এখন, সন্ধ্যাবেলা কে ছিটাবে?
তা ভিজবেই, একটু হলেও ভিজবে।